কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো ঘোষণা দিয়েছেন যে তিনি চায়নার বেল্ট অ্যান্ড রোড উদ্যোগে যোগ দেওয়ার পরিকল্পনা করছেন। সোমবার চায়নার গ্রেট ওয়াল পরিদর্শনে গিয়ে প্রেসিডেন্ট পেট্রো আরও বলেন, তার এই উদ্যোগ বেইজিংয়ের ক্রমবর্ধমান প্রভাবকে আরও জোরদার করতে পারে এবং একই সাথে আমেরিকার সঙ্গে তাদের কূটনৈতিক সম্পর্ক আরও খারাপ করতে পারে।
Tanto América Latina
আমরা সিল্ক রোড চুক্তি সই করতে যাচ্ছি। ল্যাটিন আমেরিকা আর কলম্বিয়া উভয়ই স্বাধীন ও সার্বভৌম এবং পৃথিবীর যে কোনো দেশের সঙ্গে আমরা যে সম্পর্কই তৈরি করি না কেন তা হতে হবে স্বাধীনতা আর সাম্যের ভিত্তিতে। এ কারণেই আমরা সিদ্ধান্ত নিয়েছি চায়না আর ল্যাটিন আমেরিকার সম্পর্ক গভীর করতে বড় উদ্যোগ নিয়েছি।
En esa medida hemos decidido dar un paso al frente.
বিশ্লেষকরা বলছেন, চায়নার সঙ্গে সম্পর্ক জোরদার করার এই প্রচেষ্টা আমেরিকার সঙ্গে এরই মধ্যে নড়বড়ে হয়ে পড়া কলম্বিয়ার সম্পর্ককে আরও বিপন্ন করতে পারে। আমেরিকা কলম্বিয়ার সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার। দেশটি আমেরিকায় তেল, কাঠফ্লাওয়ার ও কফি রপ্তানি করে। চলতি বছরের শুরুর দিকে পেট্রোর সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরোধ হয়, যেখানে ট্রাম্প কলম্বিয়ায় তার প্রত্যাবাসন দাবিতে সাড়া না দেওয়ায় দেশটির উপর 25% শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন। তবে এক চুক্তির মাধ্যমে সেই হুমকি দ্রুত প্রত্যাহারও করা হয়। গত কয়েক বছরে চায়নার কোম্পানিগুলো কলম্বিয়ায় কয়েক বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে, যার মধ্যে বোগোটার প্রথম মেট্রো লাইনের নির্মাণও রয়েছে। আন্দিয়ান অঞ্চলভুক্ত এই দেশ ঐতিহাসিকভাবে ওয়াশিংটনের অন্যতম প্রধান মিত্র ছিল এবং এখনও ল্যাতিন আমেরিকার গুটি কয়েক দেশের একটি, যারা এখনও চায়নার তুলনায় আমেরিকার সঙ্গে বেশি বাণিজ্য করে। তবে এরই মধ্যে এক ডজনের বেশি ল্যাটিন আমেরিকান দেশ চায়নার বেল্ট অ্যান্ড রোড উদ্যোগে স্বাক্ষর করেছে। এদিকে মেক্সিকো থেকে গরু, ঘোড়া ও বাইসন আমদানি স্থগিত করার আমেরিকার সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেইনবম। সোমবার তিনি বলেন, কীট নির্মূলে সহযোগিতার মনোভাব দেখানোর পরও আমেরিকা তার দেশ থেকে গবাদি পশু আমদানি স্থগিত করে ঠিক করেনি। মেক্সিকোর প্রেসিডেন্ট আরও বলেন, তিনি আশা করেন এই স্থগিতাদেশ মেক্সিকোর অর্থনীতিতে বড় ধরনের কোনো প্রভাব ফেলবে না। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।